রাজ্যে আলু রপ্তানিতে রাষ্টানল পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলুর দাম নিয়ন্ত্রণ করতে এই রাজ্যের আলু অন্য রাজ্যে পাঠানো যাবে না আর তাই তিনি পশ্চিমবঙ্গের সমস্ত চেকপোস্টগুলিতে কড়া নজরদারি রাখতে বলেছিলেন সেই মতো আবারও শনিবার আসানসোলের কুলটির বাংলা ঝাড়খন্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে বেশ কয়েকটি আলু বোঝাই লরি আটকালো পুলিশ লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা দেখা হচ্ছে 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 একই সাথে খুলেও আলু আলু বোঝাই বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া লরি বোঝাই লরি যেন রাজ্যের বাইরে যেতে না পারে তার জন্য পুলিশের কড়া নজরদারি আর এর ফলে উনিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি কেউ তিন চার দিন থেকে দাঁড়িয়ে রয়েছে বলে জানান আলু বোঝাই লরি আর এর ফলে সমস্যায় পড়ছেন ট্রাকের চালকরা একই সাথে দাঁড়িয়ে থাকা আলু গন্তব্যে না পৌঁছালে আলু পচে গেলে আর্থিক ক্ষতি হবে বলে জানান ট্রাক চালক সহ ট্রাকা ঘুরতে হচ্ছে কোথাও তো এখানে চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা ছাড়ছে না তো কোনোদিকেই ছাড়ছে না আলু হুম আলু তো খারাপ হয়ে যাবে নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে কখনো বলছে ওইদিকে ছাড়বে ওইদিকে যাও কখনো বলছে এদিকে ছাড়বে ওইদিকে যাও এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়ি এখানে আমরা কাল পশু রাখতে এসছি প্রশাসন ওরা একটি কথাই বলছে আমরা টাকা পয়সা কিছুই লোব নি তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার মানে এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে এরা বলছে ছাড়বনি হ্যাঁ যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো তাহলে এখন তো এইভাবে আলু তো আলু খারাপ তো হয়েই যাবে আর আগের বারেও যখন এরকম হয়েছিল তখন পাঁচ সাত দিন কেটে গেল সাত দিন কেটে গেলো তারপরে দেখা গেলো সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে হুম ক্ষতি হয় ক্ষতি হচ্ছেও मालिकर गौ सिंह